আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো। উনি ইন্ডিয়ার একজন প্রখ্যাত আলেম, একটা মাদ্রাসার প্রিন্সিপাল। ওনার নাম হলো আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম, আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ। তো আশা করি আপনারা ওনার থেকে ওনার ভিডিও ক্লিপটা দেখবেন, পরে আমার জবাবটা আসবে ওনার কথার বিপরীত ইনশাল্লাহ।
কথা বুঝে আসছে? আর কেতাবে বলা আছে ইহদাসু মালাম ইয়াকুন ফি আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের জমানায় যা ছিল না এমন কিছু বিষয়ের উদ্ভাবন করার নামই হলো কি বলেছি বলেন, বেদাত। ফলে ওদের বক্তব্য এটা বেদাত। এই হচ্ছে একটা ছোবল। কিন্তু আমি আপনাদেরকে খুব শান্তভাবেই বলছি, মনে রাখুন, বেদাত শব্দ মানেই ঘাড় মোড় মুচড়ে দুমড়ে পড়ে যাওয়ার ব্যাপার নয় ভাই। এই যে বেদাত বলে যারা ছোবল মেরে দিল, আচ্ছা ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় আজকে সারা পৃথিবীর মসজিদগুলো, বরং আমাদের দেশের তুলনায় আপ কান্ট্রিতে আরো বেশি মসজিদগুলো সব কারুকার্য খচিত, গ্লেস টালি বসানো, মসজিদগুলো ঝিকঝাক করছে, এমনকি সেজদা করলে নিজের ছবি নিজের দেখা যাচ্ছে। আছে না নাই? হ্যাঁ ভাই, আমি এই মাইকে লাইভের সামনে ফতোয়া দিচ্ছি এই মসজিদগুলো বেদাত। রাসূলুল্লাহর জমানায় এই জাতীয় একটি মসজিদও ছিল না, একটিও না। তাহলে রসুলের জমানায় যা ছিল না সেটাই যদি বেদাত হয়, তাহলে সেই অর্থে এই মসজিদগুলো বেদাত। এখন আমরা পশ্চিমবঙ্গের মানুষ কি বাংলাদেশের মানুষ কি আরো অন্য দেশের মানুষ যারা মিলাদুন নবী বা নবী দিবস উদযাপনের নামে সভা করে, এই বেদাতটার উপরে এত আক্রোশ, তাহলে সারা বিশ্ব জুড়ে এই কারুকার্য খচিত মসজিদগুলোর বিরুদ্ধে বেদাত ফতোয়া দেওয়া হয় না কেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা ওনার থেকে শুনতে পাচ্ছেন যে বেদাত কি। উনি বেদাতের যে বুঝ আপনাদেরকে দিছে, এটা সলাফদের কোনো বুঝ না, এটা হচ্ছে ওনার নিজস্ব বুঝ। পাশাপাশি প্রখ্যাত হানাফি কিতাবে, হানাফি মাযহাবেও বেদাতকে এভাবে বুঝ দেয় নাই কোনো মুহাদ্দিস বা কোনো আলেম, এভাবে বুঝ দেয় নাই। হ্যাঁ, কিছু কিছু আলেম দেয় যারা আমাদের এই ওস্তাদের মতো, তারা এই ধরনের নিজেদের বুঝ অনুযায়ী বুঝ দেয়। আসলে বেদাত দ্বারা আমরা যেটা বুঝি, আমরা বিভিন্ন সলাফদের কিতাব থেকে এবং বিভিন্ন মুহাদ্দিস থেকে এবং তাফসীর কারকদের থেকে, পাশাপাশি আমরা বিভিন্ন কিতাব থেকে যে বেদাতের যে বুঝটা পাই সেটা হলো বেদাত বলা হয় দিন ও আবাদতের ভিতর, দিন ও আবাদতের ভিতর নব আবিষ্কৃত কাজকে, অর্থাৎ দিন ও আবাদতে আবাদত মনে করে করা এমন কাজকে বা এমন আমলকে বেদাত বলা হয়, যে কাজে কোরআন ও সুন্নাহর কোনো দলিল নেই, যে কাজের কোরআন ও সুন্নাহর কোনো দলিল নেই। এখানে কাজ বলতে আমল বোঝানো হয়েছে। তারা রেফারেন্স হিসেবে নিয়ে আসছে কিতাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দিনে তোমরা নব উদ্ভবিত কর্ম থেকে বা নব আবিষ্কৃত কর্ম থেকে বিরত থাকো, কি থেকে বেঁচে থাকো, কারণ প্রত্যেক বেদাতি হইল ভ্রষ্টতা। এখানে আবু দাউদ এবং তিরমিজি হাদিসটা নিয়ে আসছে। আমরা যদি এই বিষয়টা দেখি তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটা হাদিসে যেটা বলা হয়েছে যে যে ব্যক্তি আমার এই দিনের ভিতর, যে ব্যক্তি আমার এই দিনের ভিতর নিজের পক্ষ হইতে, এটা ব্রেকেটের ভিতরে, যে ব্যক্তি আমার এই দিনের ভিতর কোনো নতুন এমন কিছু বিষয় উদ্ভাবন করলো যা এর মধ্যে নেই, তা প্রত্যাখ্যিত, তা কি প্রত্যাখ্যানযোগ্য, যেটা বুখারী মুসলিম সহ অসংখ্য কিতাব আসছে এই বিষয়টা। এখন কথা হলো আমরা যে জিনিসটা বুঝি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দিনের নব উদ্বোধিত কর্ম কর্মসমূহ এইটা থেকে বেঁচে থাকার জন্য যেটা বলছে, কারণ হচ্ছে যে মুসলিম কখনো দলিল ছাড়া মানবে না, মুসলিমের জন্য সর্বাবস্থা দলিল লাগবে, যেটা সূরা ইউসুফের একশত আট নম্বরে আমরা পাই যে রাসূলুল্লাহ সাল্লাম স্পষ্ট আল্লাহ বলছেন রাসূলুল্লাহ সাল্লামকে যে আপনি বলুন যে আমি এবং আমার অনুসারীরা মানুষকে আহ্বান করে দলিলের ভিত্তিতে। কিসের ভিত্তি? দলিলের ভিত্তিতে। সূরা ইউসুফ আয়াত নাম্বার একশো আট আপনারা খুললে ভালোভাবে এটা তাফসীর ব্যাখ্যা সব পাবেন ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হইল যে ইহুদি জাতিকে আল্লাহ পাক বলছেন মাকদুবে বলছেন, সূরা ফাতিহার লাস্টের আয়াতে গয়রিল মাকদুবে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে গয়রিল মাকদুবে কারণ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তারা হল ইহুদি, কারণ ইহুদিরা জ্ঞানী কিন্তু আমলহীন। ইহুদিরা কি জ্ঞানী কিন্তু আমলহীন, এই জন্য তাদের প্রতি আল্লাহ লানত, তারা গজবপ্রাপ্ত। আর খ্রিস্টানদের ব্যাপারে বলা হয়েছে যে অলাদ্দলিন কারা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এরা হলো খ্রিস্টান। কারণ কি আমরা স্পষ্টভাবে দেখি যে দলালা শব্দটা, দলালা বলতে পথভ্রষ্ট, গুমরাহ, যেটা কোনো দলিল ছাড়া, এই জন্য এদেরকে খ্রিস্টান বলা হয়েছে। আর খ্রিস্টানদের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসগণ, সমস্ত উম্মাহ একমত, উম্মতের ইজমা আছে যে খ্রিস্টানরা আমল করে বেশি কিন্তু জ্ঞানহীন, আর ইহুদিরা জ্ঞানী কিন্তু আমলহীন। আর মুসলমানদের জন্য বলা হয়েছে যে মুসলমান জ্ঞানী এবং আমলকারী, মুসলমান জ্ঞানী এবং আমলকারী, মুসলমান দলিলের ভিত্তিতে আমল করবে। তাইলে যে বিষয়ের উপরে যে বিষয়ের দলিল নেই ওইরকম বিষয় বিষয়কে যদি নিজেরা ইবাদত বানাই না, সেটা বেদাতের অন্তর্ভুক্ত হয়। আমরা আরও বলতে পারি যে নব আবিষ্কৃত পার্থিব কোনো বিষয়কে, যেটা আমাদের এই শায়েখ বলছেন যে উনি বলতেছেন যে মসজিদগুলোতে টাইলস নতুন করে হয়েছে, তাহলে আমি বেদাত বলতে পারি মসজিদগুলোকে। তারপরে উনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এই ধরনের মসজিদ ছিল না, নতুন নতুন মসজিদ তৈরি হচ্ছে। তাহলে উনি জাগতিক যে বিষয়গুলো বলছে, ইবাদত উপকরণগুলোকে উনি বেদাত সাব্যস্ত করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীর কোনো মুহাদ্দিস, কোনো মুফতি, কোনো উম্মতের ইজমা এরকম নাই, কোনো কিতাবে উনি এরকম পাবে না, আর কোনো সালাফদের থেকে বুঝ দিতে পারবে না, কোনো ইমাম থেকে বুঝ দিতে পারবে না। কারণ এগুলো জাগতিক বিষয়, ইবাদত উপকরণ। ইবাদত উপকরণকে বেদাত বলা হয় না, বরং ইবাদত উপকরণের ভিতরে হালাল হারাম হতে পারে, কিন্তু ইবাদত সম্পৃক্ত যে বিষয়গুলো আসবে ওগুলো যদি কোনো দলিল না থাকে তখন ওটা বেদাত অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা এদিক থেকে বলা বলতে পারি যে নব আবিষ্কৃত পার্থিব কোনো বিষয়কে বেদাত বলা যাবে না। যেমন শরীয়তে নিষিদ্ধ কোনো কাজকে, শরীয়তে নিষিদ্ধ কোনো কাজকে বেদাত বলা হয় না, বরং তাকে বলা হয় অবৈধ, হারাম বা মাকরুহ, এই ধরনের শরিয়ার ফতোয়া জারি করা হয়। ভালো রীতির হাদিস যেটা দিয়ে ওনারা অনেক ক্ষেত্রে বলে বেদাতে হাসানা, যে কথাটা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে, যে হাদিসে বলা হয়েছে যে কেউ যদি একটা ভালো রীতি বা একটা কিছু নতুন কিছু চালু করবে, সে যে পরিমাণ সওয়াব পাবে তার ওইটা অনুযায়ী যারা আমল করবে তারা ওই পরিমাণ সওয়াব পাবে। এই কথাটার কয়েকটা ব্যাখ্যা আছে। এই হাদিসের ব্যাখ্যা হিসেবে আমরা যদি দেখতে পাই যে তিন ধরনের কাজকে তিন ধরনের কাজকে এই হাদিস দ্বারা সমর্থন করে। এক হলো শরীয়তের ভালো কোনো কাজ যা অনেকের মধ্যে সর্বপ্রথম যে চালু করে, শরীয়তের কিছু ভালো কাজ আছে সমাজের মধ্যে যে সর্বপ্রথম ওই কাজটা উনি চালু করে, কিন্তু এটা দলিল আছে, এটার কি আছে? দলিল আছে, সালাফদের সমর্থন আছে। তো এরকম কোনো যদি জাগতিক কোনো কাজ যদি উনি করে আর ওই কাজটা যদি হারাম না হয়, নিষিদ্ধ না হয়, তাহলে ওই কাজটা যদি ওনার দেখা দেখে যদি অন্য কেউ ওই কাজটা করে, ওই ভালো কাজটা করে, জাগতিক কাজ, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, এই ধরনের, তাহলে ওইটার জন্য উনি সওয়াব পাবে। তাহলে এটা বেদাতে অন্তর্ভুক্ত হয় না। দুই নাম্বার যেটা, যে কোনো সুন্নত কোনো সমাজের ভিতরে বিলুপ্ত হয়ে গেছে, সমাজ থেকে উঠে গেছে। আজকে আমরা দেখি আমিন বলা সুন্নত, এটা সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, রফায়দান করা সুন্নত, এটা বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এগুলো শরীয়তের দলিল ভিত্তিকভাবে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত আছে, পাশাপাশি অন্য তিন মাযহাবও সাব্যস্ত আছে। তো এ ধরনের সুন্নাহগুলো যখন কেউ চালু করবে সর্বপ্রথম, তখন এই চালুর পরিপ্রেক্ষিতে এটা অনুযায়ী যতজন আমল করবে সে ওই নেকিটা পাবে, প্রত্যেকেই এটা নেকিটা পাবে। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানায় এমন পঞ্চাশ জন সাহাবীর শহীদের মধ্যে সমান সব পাবে যদি কেউ একজন মৃত সুন্নাহকে জীবিত করে। এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। তিন নম্বর যে বিষয়টা হয় যে সমাজের ভিতরে এমন কোনো কাজ শরীয়তে অনুমোদন, যেমন দ্বীনের ব্যাপারে দ্বীনের কোনো কিতাব ছাপানো, এমন মেশিন তো আবিষ্কার করা, বা কোনো মসজিদ তৈরি করা, বা আজান দেওয়ার জন্য কোনো মাইক তৈরি করা, এই ধরনের তৈরিগুলোকে শরীয়ত হারাম বলে না, এগুলোকে হালাল হারাম বৈধের ভিতরে আসবে। এগুলোকে ব্যবহার করা, এগুলো হলে আবাদতের উপকরণ, এগুলোকে কখনো বেদাত সাব্যস্ত করে না। তাহলে আমাদের এই শায়েখ সাহেব যে কথাটা বলছে, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ দিবস যেটা, এটা আসলে ইসলাম ধর্মের ভিতরে শরীয়তের তাবি সাহাবি তাবে তাবি থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমন কোনো প্রমাণিত হয় নাই। এভাবে জাঁকজমক করে আজকে আমাদের সমাজে যে বেদাতটা চালু আছে, যে যেটা চালু হয়েছে কোথায় থেকে? এটা চালু হয়েছে ইরাকের ইরবিল শহরের আমির বা গভর্নর যিনি ছিলেন, যে মুজাফফরউদ্দিন কুকুরুবি ওনার নাম, ঠিক হিজরি সপ্তম শতাব্দীতে গোড়ার দিকে, অর্থাৎ ছয়শো ষাট, সম্ভবত ছয়শো ষাট বা ছয়শো পঁচিশ মতান্তরে এই হিজরি হিজরিতে উনি চালু করেন। আবার মিশরে চালু করেন ফাতিমি ফাতিমিরা, যারা যাদের ব্যাপারে ইবনে কাসির রহিমুল্লাহ বলছেন যে ফাতিমিদের শাসক গোষ্ঠী ছিল কাফের, ফাসেক, ফাবাসারি, ধর্মদ্রোহী, এবং তারা মজুসি ছিল, আল্লাহর সিফাতকে তারা অস্বীকারী ছিল। তো তাদের সময়ে এই ধরনের কি, তাহলে এগুলা ইরাক, ইরান, মিশর এগুলোর থেকেই ঈদে মিলাদুন্নবী উদযাপিত চালু হয়েছে, যেটা আসলে ইসলাম ধর্মের ভিতরে সহি আলেমদের থেকে আপনারা এটা পাবেন না। এবার হানাফি মাযহাবের বিজ্ঞ তারা বড় বড় আলেম আছে, যারা আসলি হানাফি মাযহাবের, যা আবু হানিফা রহিমুল্লাহর আকীদা অনুযায়ী আমল করে, তাদের থেকে আপনারা পাবেন না। তা আমাদের এই ওস্তাদে বেদাতে যে সংজ্ঞা দিছে খুবই দুঃখজনক। আমরা আসলে ওনার থেকে এ ধরনের আশা কখনো করি নাই, কারণ ওনার মতো আলেম যদি এই ধরনের বেদাতের বিষয়গুলো উদাহরণ দিয়ে যুক্তি দিয়ে যে ঈদে মিলাদুন্নবী পালনের জন্য সবককে যদি এই ধরনের যুক্তি দিয়ে ব্যবহার করে মানুষকে বুঝায়, তো মানুষ তো গুমরা হবেই। এখন ওনাকে কে বুঝাবে? ওনা আমার মতো এরকম লোক এক হাজার ভিডিও করলে কি উনি মানবে? মানার মতো না। যদি আসলে তার যদি ওই ধরনের হেদায়েত যদি আল্লাহর পক্ষ থেকে লিখিত থাকে, তারপর আমরা ওনার কথা ত্রুটি হওয়ার কারণে আমরা বলছি, বাকি মানলে আলহামদুলিল্লাহ, না মানলেও আমাদের আফসোস করার কিছু নাই। আমাদের দায়িত্ব হলো ওনাকে ওনার ভিডিও রিপ্লাই দেওয়া, উত্তর দেওয়া, আমরা এটাই করলাম। বাকি আল্লাহু আলম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।